পশ্চিমবাংলায় SIR এর কাজ প্রায় শেষের দিকে। পশ্চিমবাংলায় শুরু হবে NRC, আর তার জন্য কিন্তু বন্ধুরা বিভিন্ন জায়গায় মানে এরকম গুঞ্জন উঠছে যে ডিটেনশন ক্যাম্প খোঁজা হচ্ছে, মানে সরকার ডিটেনশন ক্যাম্প খুঁজছে, যদি কারো SIR লিস্টে নাম না উঠে তাদেরকে সেই ক্যাম্পে রাখা হবে। কিন্তু বন্ধুরা এই কথাটা সত্যি না। অ্যাকচুয়ালি SIR করার পরে কোনোভাবেই কাউকে ক্যাম্পে রাখা যাবে না বা রাখা হবে না। আপনাদের হিয়ারিং হবে, আপনি অবজেকশন করতে পারেন। এই সমস্ত কিছু হওয়ার পরে NPR হবে, সেন্সাস হবে, তারপরে কিন্তু বন্ধুরা শুরু হবে NRC, এবং তারপরে কিন্তু যে NRC হবে তারপরে কিন্তু সরকার সিদ্ধান্ত নেবে কাকে ক্যাম্পে রাখা হবে, মানে বন্দি করে রাখা হবে। এবার দেখুন, আসামে ধরা পড়েছে 32,000 বিদেশি NRC, 19 লক্ষ নয়, 32,000 বিদেশি ধরা পড়েছে, মানে বাংলাদেশি। বিধানসভাতেও ঘোষণা হিমন্ত বিশ্ব শর্মা সরকারের, মানে অফিসিয়ালি আসামে যেটা ধরা পড়েছে 32,000 বিদেশি, মানে বাংলাদেশি, তারা কিন্তু ভারতীয় নয়, এটা ধরা পড়েছে। বিদেশি অনুপ্রবেশকারী, ঘুষপেটি ওই শব্দগুলি আসামের মানুষের জন্য যতটা পরিচিত ততোধিক আতঙ্কের। তার কারণ NRC Assam থেকে শিক্ষা নিতে হবে, এবং আসামে অনেক কিছু ভুল ছিল যেগুলো না করেই আসামে ডাইরেক্টলি কিন্তু বন্ধুরা NRC শুরু করে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু অনেকে এখন ভুক্তভোগী। এখানে পশ্চিমবাংলার ক্ষেত্রে এক একটা একটা পর স্টেপ বাই স্টেপ এগুলো হওয়ার পরে কিন্তু বন্ধুরা NRC শুরু হবে। তার জন্য বন্ধুরা এক একটা স্টেপ কিন্তু আপনারা সঠিকভাবে কিন্তু গুরুত্ব সহকারে কিন্তু ফিল আপ করবেন। যেমন SIRটা হলো, সেটা সঠিকভাবে করবেন। SIR এর পরে সেন্সাস যেটা হবে, যেটা আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, যেটা আপনাকে আমি আগেও বলেছিলাম যে 35টি প্রশ্ন ফিক্সড হয়েছে, যে প্রশ্নগুলো করা হবে এই প্রশ্নগুলো আপনাকে সঠিকভাবে দিতে হবে। এরপরে সরকার একটা সিটিজেন কার্ড দেবে, মানে জাতীয় নাগরিক পরিচয়পত্র দেবে, সেটা কিন্তু NRC লিস্টে নাম ওঠার পরে। এবার দেখুন আসামে কি ঘটনা ঘটেছে সেটা আপনাদেরকে আমি একটু দেখে দিই। ভারতের একটি মাত্র রাজ্যে এই পর্যন্ত NRC হয়েছে, তার জন্য সৌজন্যে একটিমাত্র কলমের খোঁচায় মুহূর্তে অনাগরিক হয়ে গিয়েছিলেন লাখো লাখো মানুষ। সঠিক সংখ্যাটা ছিল 19,06,657 জন। এটা কিন্তু তারা কিন্তু ভারতীয় নয় বলে বিবেচিত হয়েছিল। তিন ধরনের জায়গা ছিল না ডিটেনশন ক্যাম্পে, আর ছিল অপেক্ষার প্রহর গোনা, কবে ঘাড় ধাক্কা দিয়ে রাষ্ট্র তাদের সীমান্তের উপরে ফেলে দেবে। দীর্ঘ 6 বছরের টানাপোড়েন, কলম পেশায় আর 1528 কোটি টাকা খরচের পর ঠিক কতজনকে বিদেশি তকমা দেওয়া হয়েছে 2021 থেকে এই পর্যন্ত 32,207 জন। এবং পুশব্যাক মানে যাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে মাত্র 1416 জনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই তথ্য হাওয়ায় ভাসছে না। কংগ্রেস বিধায়ক আব্দুর রহিম আহমদের এক প্রশ্নের লিখিত জবাবে আসাম চুক্তি বাস্তবায়ন মন্ত্রী অতুল বোরা নিজেই এই পরিসংখ্যান দিয়েছেন। তার বক্তব্য, 2021 সালে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে চলতি বছরের 31 অক্টোবর পর্যন্ত আসামে অবৈধভাবে বসবাস করা মোট 32,207 জন বিদেশি হিসেবে শনাক্ত হয়েছে। এর মধ্যে 2021 সালে 6,304 জন, 2022 সালে 8,790 জন, মানে এরা ভারতীয় হওয়ার প্রমাণ করতে পারেননি, তাদের নামই এখানে শো হয়েছে। 2023 সালে 6,703 জন, 24 সালে 6,120 জন, 25 সালে 4,290 জন বিদেশিকে শনাক্ত করা হয়েছে। কেননা বন্ধুরা, আসামে কিন্তু 2021 সালের পর থেকে কিন্তু বন্ধুরা চলেই যাচ্ছে, মানে হতেই যাচ্ছে NRC, সেখানে এখনো পর্যন্ত হিয়ারিং হচ্ছে, এখনো পর্যন্ত অবজেকশন হিয়ারিং চলতে আছে। এরপরে যারা প্রমাণিত করতে পারেনি, মানে কোনো লিঙ্ক রেফারেন্স দিতেই পারেনি, এটা কিন্তু আপনাদের মনে রাখবে, যদি আপনাদের SIR ফর্মে আপনার বাবা মায়ের নাম না থাকে তো সেক্ষেত্রে এটা হতে পারে, তার মানে আপনি ভারতীয় নন তা কিন্তু না, আপনার বাবা মার নাম না থাকতে পারে, আপনার নিজের নামও না থাকতে পারে, কিন্তু এর মানে এটা না যে আপনি বিদেশি। তো আপনাদের দাদার, আপনার কারো তো নাম থাকবে, সেই রেফারেন্স দিলেই কিন্তু আপনি ভারতীয় হওয়ার তকমাটা পেয়ে যাবেন, মানে আপনার ভয় কিছু নেই। আপনার বংশ তো ওখানে রয়েছে, তাদের কারো একটা আপনার দেখালেই হয়ে যাবে যে আপনার ভারতীয় প্রমাণ আছে এটা। তাদের মধ্যে থেকে দেখুন এখানে বলছে, এই যে এতগুলো লিস্টের নাম দিয়েছে, এখানে এতজনকে ধরা হয়েছে বিদেশি বলে, তার মধ্যে মাত্র 1416 জনকে আসাম থেকে ফেরত পাঠানো হয়েছে এখনো পর্যন্ত, বাকিগুলোকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে তাহলে যে 19 লক্ষ নাম বাদ যাওয়ার ঘোষণা করা হয়েছিল তারা সবাই কি বিদেশি বা অনুপ্রবেশকারী নন? তাহলে তাদের নাম NRC উঠেনি কেন? নজর করার মতো বিষয় হলো, NRC চালুর পর থেকে 2021 পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন সর্বানন্দ সোনোয়াল। তখন কিন্তু হিমন্ত কার্যত NRC-র বিরোধিতা করেছিলেন, অথচ কুর্সিতে বসার পরেও ভোল বদলে গেল। বিরোধীরা বলছে 19 লক্ষ থেকে 32 হাজারের পরিসংখ্যান নেমে আসার অর্থ নিশ্চিতভাবে প্রক্রিয়া গলদ ছিল। তারপরও গত কয়েক বছর ধরে বিদেশিদের ফেরত পাঠানো নিয়ে হিমন্ত বিশ্ব শর্মাই গালভরা মন্তব্য করে গিয়েছেন। প্রশ্ন উঠছে, আমজনতার করের কোটি কোটি টাকার যে শ্রাদ্ধ হয়েছে তার হিসেব কে দেবে? সবচেয়ে বড় কথা, বছরের পর বছর অনিশ্চয়তা, আতঙ্কে আবহে যে লক্ষ লক্ষ মানুষ দিন গুজরান করছে তা কি ফিরে দেওয়া যাবে? সূত্রের খবর, হিমন্ত বিশ্ব শর্মা যে হাজার কোটি টাকা খরচের দাবি করেছেন, আসল অঙ্কটা এর থেকে আরও বেশি। তার মধ্যে রয়েছে শুধু 46 কোটি টাকার ডিটেনশন ক্যাম্প। এই ক্যাম্পগুলো রয়েছে মাত্র যে 46 কোটি, প্রায় 50 কোটি টাকা খরচা করে ডিটেনশন ক্যাম্প বানানো হয়েছে, অথচ সেসব কেন্দ্রের অধিকাংশই স্রেফ অব্যবহৃত। তাছাড়া আসাম জুড়ে যে হাজার খানেক ফরেনার্স ট্রাইব্যুনাল খোলা হয়েছিল তাতেও খরচ হয়েছে মোটা টাকা। 2002 সালে ক্যাগ জানিয়েছিল NRC প্রক্রিয়ায় বিপুল আর্থিক অসঙ্গতি রয়েছে। হিমন্ত সরকারের পরিসংখ্যান কিন্তু সেই আগুনে ঘি দিল। আর বিধানসভায় দলের মন্ত্রীর দেওয়া এই তথ্যের সপক্ষে বলতে গিয়ে বিতর্ক আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছেন বিজেপির সাংসদ দিলীপ শইকিয়া। দারাং উদালগুড়ি এমপি বলেন, সরকার যে তথ্য দিয়েছে সেটা প্রমাণ্য। বিদেশিদের ফেরত পাঠানোর প্রক্রিয়া প্রায় প্রতিদিনই হচ্ছে, কিন্তু সেই সংখ্যা কত তা নিয়ে বিস্তারিত কিছু বলতে পারেনি তিনি। কংগ্রেস অবশ্যই সংখ্যা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। দলের মুখপাত্র মহসিন খান বলেন, বিদেশিদের ফেরত পাঠানোর যে সংখ্যা বিধানসভায় বলা হয়েছে সেটা সন্দেহজনক, কারণ 1416 জনকে পুশব্যাক করা হলে সেটা অবশ্যই প্রচারের আলোতে আসতো। সম্প্রতি ধুবড়ির মনকাছাড় সীমান্ত দিয়ে খরাইল ইসলাম নামক এক ব্যক্তিকে পুশব্যাক করার পর তাকে আবার আসামে ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনা যদি সামনে আসে তাহলে 1416 জনকে সরকার সফলভাবে ফেরত পাঠালো, অথচ কেউ জানতে পারলো না। এটা কিন্তু বন্ধুরা প্রশ্নের বিষয় যে সরকার সত্যি পাঠাচ্ছে কিনা, এটা সত্যি হচ্ছে কিনা। পশ্চিমবাংলাতে কিন্তু বন্ধু এরকম শুরু হতে পারে। এখানে শেষ নয়, বিধানসভায় ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারে বেড়া দেওয়ার বিষয়ে মন্ত্রী বোরা বলেন, ধুবড়ি, দক্ষিণ সালমারা, মানকাছাড়, কাছাড় এবং শ্রীভূমি জেলা জুড়ে বিস্তৃত বাংলাদেশের সাথে মোট 267 কিলোমিটার আন্তর্জাতিক সীমান্তের মধ্যে 228 কিমি কাজ সম্পন্ন হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশের বিজেপি আপত্তির কারণে শ্রীভূমিতে কুশিয়ারা নদীর তীরে 4 কিলোমিটার সীমান্তে বেড়া দেওয়ার কাজ বাকি রয়েছে। তাহলে কি অনুপ্রবেশ এখনো ঘটে চলেছে? তার দায় কে নেবে? আসামে কিন্তু বিরোধী নয়, সরকার ডবল ইঞ্জিন। এবার বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো মানে যে এখানে যে পুশব্যাক হচ্ছে বা এখানে যে লোক পাচার হচ্ছে, এটা কিন্তু এখনো কিন্তু সন্দেহজনক ব্যাপারটা রয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবাংলাতেও কিন্তু এরকম ধরনের কিন্তু অনেক রকমভাবে আপনারা জানতে পারবেন যে NRC শুরু হয়ে গেলে তাদেরকে পাঠানো হচ্ছে, হ্যাঁ, পেট্রোপোল দিয়ে পাঠানো হবে তাদেরকে, বিভিন্ন বাংলাদেশ যে আপনাদের যে সীমান্ত এলাকা রয়েছে সেখান থেকে পাঠিয়ে দেওয়া হবে। তো এক্ষেত্রে হিন্দুদেরকে পাঠানো হবে কিনা জানি না, বাট এখানে মুসলিমদের সমস্যা রয়েছে এখানে। তাই মুসলিমদেরকে আমি বলবো যে আপনাদের কাগজপত্র ঠিক রাখবেন, কেননা কোনোভাবেই এটা কিন্তু করা যাবে না। তবে 2026-এ যদি বিজেপি সরকার চলে আসে, মানে মোদী সরকার যদি চলে আসে পশ্চিমবাংলা, সেক্ষেত্রে আরও সমস্যা কিন্তু বন্ধুরা বাড়বে। টিএমসি থাকলে সেটা কিন্তু কমতে পারে। তবে এটা একটা কথা, বাট সব দিক থেকে বিচার করলে বন্ধুরা যে আপনাদের কাছে কোনো ডকুমেন্ট যাতে কোনো কম না থাকে সেটা বন্ধুরা রেডি করবেন, তবে আপনার কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। Thank you.